নমস্কার, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সূর্য তার নিজের স্বক্ষেত্র অর্থাৎ সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করেছে। এখানে থাকবে সূর্য কতদিন পর্যন্ত? আগামী সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাস পুরো মাসটা জুড়ে থাকছেই সূর্য কন্যা রাশিতে। এই যে সূর্যের গোচর, যা ছটা রাশির ক্ষেত্রে খুব শুভদায়ক। কোন ছয়টা রাশি সব থেকে শুভ ফল পাবেন জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। অর্থাৎ সূর্য প্রতিটা রাশিতে থাকে এক মাস, তাই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আশ্বিন মাসটা থাকছে সূর্য থাকবে কন্যা রাশিতে। এর ফলে সূর্যের এই গোচর খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি গুরুত্বপূর্ণ? সূর্য যখনই কন্যা রাশিতে প্রবেশ করছে, তা সেখানে অলরেডি বুধ দুদিন আগে এন্ট্রান্স করেছে, তা সূর্য বুধের একটা সমন্বয় ঘটছে। প্রথম গুরুত্বপূর্ণ এই সূর্য বুধের সমন্বয়, যা জ্যোতিষশাস্ত্রে বুধাদিত্য যোগ বলা হয়। খুব শুভ যোগ, এই একটা যোগ, বুধাদিত্য যোগটা খুব শুভ, প্রথম কারণ। দ্বিতীয় কারণ কি? সূর্য যখনই কন্যা রাশিতে এন্ট্রান্স করছে, শনি আছে মীন রাশিতে, ফলে সূর্য শনির একটা সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, যা খুব রেয়ার। শনি হচ্ছে সূর্যের অ্যান্টি প্ল্যানেট, আর সূর্য হচ্ছে পিতা শনি। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে শনি তার পুত্র, পিতার সঙ্গে পুত্রের সম্পর্ক ভালো না, ফলে শনি আর সূর্যের সমসপ্তম যোগ। এছাড়াও যে ছটা রাশি শুভ ফল পাবেন, পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করছি। প্রথম যে রাশিটা সবথেকে শুভ ফল পাবেন সেটা হচ্ছে বৃষ রাশি। কেন বৃষ রাশি শুভ ফল পাবেন? সূর্যকে, সূর্য হচ্ছে চতুর্থ পতি, কোথায় প্রবেশ করেছে? আপনার পঞ্চমে। ফলে পঞ্চমে সূর্য খুবই শুভদায়ক ফল দান করবে। এই সময় আপনার কল্পনা শক্তি যথেষ্ট হারে বৃদ্ধি করতে সাহায্য করবে প্রথমত, এবং আপনাকে একটা আনন্দ প্রিয় করে তুলবে। আর চতুর্থ পতি হওয়ার জন্য আপনার গৃহস্থ সুখ সমৃদ্ধি পেতে সাহায্য করবে, এবং আপনার আনন্দ বা আনন্দের অভিজ্ঞতা যাবতীয় সবকিছু, আর বিশেষ করে প্রণয় ব্যাপারে, অর্থাৎ প্রেম প্রীতি প্রণয় যাবতীয় ব্যাপারে পঞ্চমে সূর্য খুবই শুভদায়ক হয়। আর যেহেতু আমরা পঞ্চমে বুধাদিত্য যোগ, যা এডুকেশনের ক্ষেত্রে সর্বদিক থেকে শুভ ফল দান করবে। বিশেষ করে যারা আর্টস লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সর্বক্ষেত্রে শুভ ফল পাবে। অর্থাৎ কলা ও শিল্প ক্ষেত্রে পঞ্চমে বুধাদিত্য যোগ সর্বক্ষেত্রে শুভদায়ক। পঞ্চমে চলে আসুন রাশিচক্রের যে দ্বিতীয়তম যে রাশিটা শুভ ফল পাবেন সেটা কি? মিথুন রাশি। কেন মিথুন রাশি বললাম? সূর্যটা কে? সূর্য হচ্ছে তৃতীয় পতি, কোথায় প্রবেশ করছে? চতুর্থে। ফলে চতুর্থে যখন সূর্য প্রবেশ করছে, যা গৃহস্থ বিষয়ে সর্বদিক দিয়ে শুভদায়ক। এই সময় আপনি যানবাহন, গৃহভূমি ও আসবাবপত্র প্রভৃতি ব্যাপারে একটু আড়ম্বর দেখাতে ভালোবাসবেন। এছাড়া রাজপক্ষ বলুন বা পিতৃপক্ষ বলুন, উভয়ের কাছ থেকে অর্থ গৌরব দুই কিছু লাভ করে থাকবে।
এই সময় আপনার কিছু উত্তরাধিকার উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তিও পেতে পারেন, যা আপনার ক্ষেত্রে খুবই শুভদায়ক। এছাড়া যারা এডুকেশন আছেন, চতুর্থে বুধ আর সূর্য, যা আপনার বুধাদিত্য যোগ তৈরি করছে। এই বুধাদিত্য যোগ আপনার এডুকেশনে বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে তার সব থেকে শুভ ফল পাবেন। এছাড়া কন্যা রাশির জাতক জাতিকা সমাজে বিশেষ গণ্যমান্য করে তুলতে সাহায্য করবে, কারণ রাশির অধিপতি চতুর্থে, আবার সূর্য আছে চতুর্থে, যা আপনাকে বিশেষ সমাজে গণ্যমান্য ব্যক্তি করে তুলতে সাহায্য করবে। তিন নম্বর যে রাশিটা শুভ ফল পাবেন সেটি কোন রাশি? সিংহ রাশি। কেন? সূর্যটাকে, সূর্য আপনার রাশির অধিপতি, এই রাশির অধিপতি প্রবেশ করছে আপনার দ্বিতীয়। দীর্ঘদিন আমার রাশিতে ছিল, রাশিতে শিফট করে দ্বিতীয়। দ্বিতীয় যা আপনার ক্ষেত্রে সর্বদিক দিয়ে শুভ কি কি? আর্থিক বিষয়টা। রাশির অধিপতি দ্বিতীয় আপনার অর্থনৈতিক ব্যাপারে সর্বদিক দিয়ে শুভ দেবে। এই সময় আপনার আর্থিক যোগটাও ভালো তৈরি করবে এবং নিজের কৃতিত্ব ও উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা আপনি ভালো পরিমাণ অর্থ জেনারেট করতে পারবেন এবং আপনি কর্মে এই সময় সাফল্য লাভ করতে পারবেন এবং সাফল্য লাভ কর্মের পাশাপাশি অর্থের যে কর্মের থেকে ভালো অর্থ লাভ সেটাও করবেন। নিজের আত্মপ্রচেষ্টা মূলত রাশির অধিপতি দিতে থাকার জন্য। এছাড়া দ্বিতীয় বৈধ যোগ যা আপনার কথাবার্তা বা বা বাক্য সবকিছু সুমিষ্ট করে তুলবে এবং অনেকের কাছে এটা হৃদয়গ্রাহী হয়ে উঠবে। এছাড়া আপনাকে দ্বিতীয় এই বৈধ যোগের জন্য কিছুটা মিতব্যয়ী করে তুলতে সাহায্য করবে। তিন নম্বর হলো, চার নম্বর যে রাশি শুভ ফল পাবেন সেটা কি? কন্যা রাশি। কেন কন্যা রাশি বললাম? সূর্য যেহেতু আমার রাশিতে প্রবেশ করছে, ফলে সেখানে বুধ অলরেডি আছে, তাহলে রাশিতে বুধাদিত্য যোগ খুবই শুভদায়ক। এছাড়া সূর্য যখনই প্রবেশ করছে আপনাকে সুস্বাস্থ্য ও জীবন শক্তি দান করতে সাহায্য করবে প্রথমত, এবং আপনার একটা গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্বে প্রকাশ বৃদ্ধিতে সাহায্য করবে। সবাই আপনার শ্রেষ্ঠত্বে বিশ্বাস হবে, কারণ রাশির অধিপতি রাশিতে আবার সূর্য রাশিতে, ফলে যা আপনার উচ্চাকাঙ্ক্ষা যেমন হাই করে তুলবে, আপনার ব্যক্তিত্ব বৃদ্ধি করে সাহায্য সর্বক্ষেত্রে, অর্থাৎ কন্যা রাশির এই গোচরটা সূর্য বুধ দুটোই আপনার ক্ষেত্রে শুভ ফলদান করছে। এই সময় আপনার কোনো আপনি কোনো উচ্চ পদ লাভ করতে পারবেন। এছাড়া আপনি কোনো দায়িত্বপূর্ণ পদও পেতে পারেন, যা আপনার ক্ষেত্রে অনেকটা উপকার আসবে এই দায়িত্বপূর্ণ পদ গ্রহণ করার ফলে। রাশিতে সূর্য যা আপনার এই সময় আপনাকে সাজ সজ্জা আড়ম্বর বা একটু বাবুয়ানি দেখাতে ভালোবাসবে। পাঁচ নম্বর যে রাশিটা শুভ ফল পাবেন সেটা কোন রাশি? সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। কেন বৃশ্চিক রাশি বললাম কে? সূর্যটা কে? সূর্য হচ্ছে আপনার দশমপতি। সেই দশমপতি অর্থাৎ সূর্য দশমপতি হয়ে একাদশে প্রবেশ, এই একাদশে সূর্য খুবই শুভদায়ক। দশমপতি একাদশে যেমন একটা রাজযোগের মতো ফলদান করে থাকে। এই সময় আপনি কর্মক্ষেত্রে সব থেকে শুভ ফল পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার উচ্চ পদস্থ ও প্রতিষ্ঠাশীল শালী ভালো বন্ধু পেতে সাহায্য করবে। এই বন্ধু বান্ধবদের সহায়তা আপনার পদবৃদ্ধি ও কর্ম উন্নতি হতে সাহায্য করবে।
এবং একাদশে বুধাদিত্য যোগ যা আপনাকে উচ্চাকাঙ্ক্ষা এটা হাই করে তুলবে এবং অনেকটা উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করবে। এছাড়া এই সময় একাদশে বুধ আর সূর্য একসঙ্গে কম্বিনেশন থাকার জন্য আপনি বিশেষ রাজ দ্বারা সম্মানে সম্মানিত হতে পারেন। একাদশে এই এই যোগটা থাকার ফলে আমরা সন্তান বিষয়ে শুভ ফল পাবেন। কারা? সেটা বৃশ্চিক রাশি। চলে আসুন রাশিচক্রে ষষ্ঠতম রাশি যে শুভ ফল পাবে সেটা কোন রাশি? সেটা হচ্ছে ধনুরাশি। কেন বললাম ধনুরাশি? সূর্যটা কে? সূর্য হচ্ছে আপনার নবমপতি। এবার নবমপতি কোথায়? দশমে, অর্থাৎ কর্মভাবে প্রবেশ করছে, যা আপনার ক্ষেত্রে রাজযোগ্য মতো ফল দান। কারণ নবমপতি দশমে এবং দশমপতির সঙ্গে কম্বিনেশন, নবমপতি দশমপতি দুটো পতির কম্বিনেশন যা আপনার রাজযোগ্য মতো ফল দেবে। এই সময় কর্মক্ষেত্রে আপনি ভালো পদোন্নতি পেতে পারেন। সব থেকে বড় কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। ভাগ্য আর কর্মের যে মেলবন্ধন এই সময় একমাত্র ধনুরাশির জাতকদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। ধনুরাশির জাতকরা এই যে আমরা কর্মভাবে হওয়ার জন্য আপনি কর্মক্ষেত্রে বিশেষ রাজ দ্বারা রাজ দ্বারা সম্মানিত হতে পারছেন। এছাড়া এই যোগ বইতে যোগ আপনাকে সর্বক্ষেত্রে প্রশংসা পঞ্চমুখ করে তুলবে। যারা এডুকেশন আছেন তারাও এই যোগে সর্বক্ষেত্রে শুভ ফল পেতে চলেছে। কারণ কেন? দশমে বুধাদিত্য যোগ খুবই শুভদায়ক ধনুরাশির ক্ষেত্রে। মূলত ছটা রাশি কি কি বললাম? বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি আর ধনুরাশি। এই ছটা রাশি সূর্যের এই গোচর খুব শুভদায়ক। সূর্য তাহলে কদিন থাকছে? এই পুরো আশ্বিন মাসটা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আশ্বিন মাসটা পুরো মাসটা জুড়ে থাকছে সূর্য তোমার কন্যা রাশিতে। কি ফল পেলেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনার ক্ষেত্রে ভালো লাগে লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন, আর চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।